ওম নমঃ শিবায়। জীবনে আমরা কত কিছু দেখলাম, কত কিছু শুনলাম, কত কিছু জানলাম, কিন্তু মানলামটা কই? আপনার লগ্ন দেখে, আপনার দেহ দ্বিতীয় দেখে, আয় তৃতীয় দেখে, সম্পর্ক চতুর্থ দেখে, মন বিদ্যা মাতা পঞ্চম দেখে, সুখ স্বাচ্ছন্দ্য ষষ্ঠ দেখবে, রোগ শোকতাপ সপ্তম দেখবে, বিবাহ পার্টনার অষ্টম দেখবে, গুহ্য আয়ু নবম দেখলো আপনার ভাগ্য, দশম দেখলো আপনার কর্ম, একাদশ দেখলো আপনার নিত্য আয়, দ্বাদশে গেল সর্বব্যয়। তো যাই হোক, ছন্দ অনেক আছে, ছন্দর সাথে কথারও যেমন মিল আছে, কথার সাথে ছন্দেরও মিল আছে। এইটাকে আগে দেখতে হবে যে আমাদের 12টা ভাবের অবস্থান কীরকম রয়েছে এবং নবপতি কোথায় অবস্থান করছে। অ্যাকচুয়ালি দুটো পতি বাদ, দুটো পতি হচ্ছে আপনার জীবনের শ্যাডো, কালো ছায়া, অন্ধকার। আর বাকি সপ্তম পতিকে আপনার দেখতে হবে কোথায় অবস্থান করছে। পতি বলেন, পত্নী বলেন, আপনি পতি বলাটাই ঠিক হবে। তার কারণ হচ্ছে পুরুষ গ্রহ হিসেবে বিবেচনা করেছে, এর মধ্যে স্ত্রী গ্রহ আছে, ক্লিপ গ্রহ আছে, dual manipulate in your life. তো যাই হোক, আপনি সবার আগে ডিওবিটাকে আগে দেখুন। আয়নায় নিজেকে দেখার থেকেও সবথেকে বড় দেখার বিষয় হচ্ছে, অবশ্যই আয়নায় দেখবেন, কিন্তু নিজেকে আয়নায় দেখার আগে কত সুন্দর লাগছে সেটা দেখার আগে আপনার জীবনে সুন্দর ছকটা আছে কিনা সেইটাকে আগে দেখতে হবে। যে আমি সন্তান স্ত্রী নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে কতদিন সুখে থাকতে পারবো, সন্তানটা মনের মতন মানুষ হবে তো, পড়াশোনাটা ঠিক করবে তো। এই টিভিতে দেখলাম সচিন তেন্ডুলকর হয়েছে, ধোনি হয়েছে, ওই দেখে আমার ছেলেকেও ক্রিকেটে ভর্তি করে দিলাম, শাহরুখ খানের মতন হবে অভিনেতা, অভিনয় শেখালাম। অবশ্যই দরকার, সেটা যদি ওর প্ল্যানেটে থাকে তবেই সেটা ঠিক, যদি না থাকে তাহলে বেকার সময় পয়সা সব নষ্ট হবে, ওর লাইফটাই গণ্ডগোল হয়ে যাবে। তারপরে দেখা যাবে ছোটোখাটো একটা ব্যবসা করছে, না হচ্ছে জীবনে উন্নতি, না হচ্ছে জীবনে মনের মতন রোজগার, না পেল নিজের মনের মতন স্ত্রী। জিনিসগুলো, কথাগুলো চিন্তা করুন আর নিজেকে ভালো রাখার পরিচালনা করুন। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার সন্তান ভালো থাকবে।
সব কিছু কপালের দোষ দেবেন না, কপালটা আমরা নিজেরা তৈরি করি। কর্মর দ্বারা আমাদের ভাগ্য নির্ধারিত। পূর্বজন্মের কর্ম দ্বারা এই জন্মের ভাগ্য নির্ধারিত, এই জন্মের কর্ম দ্বারা পরজন্মের ভাগ্য নির্ধারিত। হ্যাঁ, ডেফিনেটলি মানতে বাধ্য। আপনার বাড়িতেও ছেলে আছে, আমার বাড়িতেও ছেলে আছে, টাটা বিড়লা মুকেশ আম্বানির বাড়িতেও ছেলে আছে, শাহরুখ খানের বাড়িতেও ছেলে আছে। একই সময় জন্ম তো অনেকের। তো ওদের ঘরে ওটা হলো, আমার ঘরে এইরকম ছেলে হলো কেন, বা আমার ভাগ্যটা এরকম হলো কেন? প্রশ্ন আসতেই পারে না। যমজ সন্তান দুরকম ভাব, সুভাব কুভাব। ওই টাইমের মধ্যে তো পৃথিবীর লক্ষ লক্ষ জন্মগ্রহণ করছে মানুষ, শিশু জন্মগ্রহণ করছে। মানুষের ব্যাপারটা পরে। সবাই কি মানুষ হতে পারছে? সবাই কি একই কর্ম নিয়ে আসছে? না, কেন? পূর্বজন্মের কর্মফলের জন্য আমরা এই জন্ম ভোগ করি। এই জন্মের কর্মফলটা আপনার ঠিক হচ্ছে তো? পরজন্ম গিয়ে ঠিক রেজাল্ট পাবেন তো? সেটাকে আগে ভালো করে দেখুন আপনার চার্টে। আপনি কেন এই জন্মে এত কষ্ট পাচ্ছেন? যে কাজটা করবেন সঠিকভাবে করুন, যে কাজটা করবেন সঠিকভাবে করুন। ওই কাজের জন্য যেন আপনাকে প্রশংসা করে লোকে, বদনাম যেন না করে, এবং আপনি যে কাজটা করবেন মাথার উপর দিয়ে কাউকে যেতে দেবেন না। এটা আমার গুরু বলতো, শ্রী শক্তি চৈতন্য ব্রহ্মচারী মহারাজ, যে তোরা যখন আড্ডা দিবি বল, আমিও আড্ডা দিচ্ছি তোদের সাথে। আর যখন শিখবি শেখার মতন শেখ, সে যে কাজটাই হোক। তো যাই হোক, অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। জীবনের সমস্যা থাকবে, সমাধানের পথও থাকবে, নেগলেক্ট করবেন না, সময় থাকতেই তার ব্যবস্থা নিন। ঘা বেশি বেড়ে গেলে সেখানে সারানো খুব মুশকিল হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠানগুলো দেখুন।